আসসালামু আলাইকুম। আজকে আমি আমার মরিচ খেতে নেটের যে বেড়া দিয়েছিলাম সেখানে এই বেতিগুলো লাগাবো। এই বেতিগুলো আমি কেন লাগাবো, কেমন দাম নিয়েছে বা এই বেতির পরিবর্তে আপনারা আর কি ব্যবহার করতে পারবেন তার সব কিছুই জানতে পারবেন এই ভিডিওতে। এই বেতিগুলো আরও লম্বা ছিল, আমি মাঝখানে কেটে দুইটা বানিয়ে নিয়েছি। তারপর এই বেতির সাথে একটা সুতা মাপ দিয়ে সেই সুতা ভাঁজ করে একটা নির্দিষ্ট দূরত্ব পর পর চারটা ছিদ্র করে নিয়েছি ড্রিল মেশিন দিয়ে। বাড়িতে এই বেতির মধ্যে যত কাজ ছিল সব করা শেষ। এখন আমি এগুলো নিয়ে জমিতে চলে আসলাম। এগুলো ভাইয়া টাঙ্গাইল শহর থেকে 150 টাকা কেজি কিনে এনেছিল। এখন ভাইয়া বেতিগুলো খুঁটিতে লাগাচ্ছে আর আমি ক্যামেরা ধরে আছি। বেতিগুলো লাগানোর আগে বড় লোহা বা বেনা দিয়ে খুঁটিতে হালকা ছিদ্র করে নিতে হয়, কারণ বাঁশের খুঁটি শক্ত হওয়ার কারণে ছিদ্র করে না নিলে স্ক্রু ঢুকানো যায় না। ছিদ্র করার পর স্ক্রুগুলো লাগিয়ে দিতে হবে। এখানে ভাইয়া স্ক্রুর সাথে একটা করে ওয়াশার দিয়ে দিয়েছে। যেহেতু স্ক্রুগুলো আমাদের আগে থেকেই ছিল তাই দিয়ে দিলাম, এগুলো না দিলেও কোনো সমস্যা নেই। স্ক্রু লাগানোর সময় স্ক্রু ড্রাইভার দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে লাগালে ভালো হয়। হাতুড়ি দিয়ে বাড়ি দিয়েও লাগানো যায়, এতে ছিদ্রগুলো ঢিলে হয়ে স্ক্রু বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আসলে বেড়ায় এভাবে বেতি এবং স্ক্রু লাগানোর কারণ হলো আমাদের এলাকায় প্রায় বিভিন্ন জিনিস চুরি হয়, এমনকি নেটের বেড়াও। এভাবে নেটের বেড়ায় স্ক্রু লাগিয়ে দিলে সহজে চোরে এগুলো নিতে পারবে না। আর তাছাড়া নেটের উপরে নিচে সুতা বা গুনা দিয়ে বাদ দিলে নেট বাতাসে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আপনাদের যাদের এরকম প্লাস্টিকের বেতি নেই তারা চাইলে বাঁশের বেতি পাতলা করে তুলে কটসুতা বা সিমেন্টের বস্তার সুতা বড় শুয়ে ভরে সেলাই করে খুঁটির সাথে বেঁধে দিতে পারেন। আর আমার এই বেড়াটি এবারের না, গতবারের, আপনাদেরকে ধারাবাহিকভাবে বোঝানোর জন্য ভিডিওটি দিলাম। তো এই ছিল আজকের মতো। এরপর আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য।